বন্ধু বন্ধু দেখ তো কিসের একটা আওয়াজ হইতেছে।
হ।
বন্ধু মনে হয় রাসেল ভাইপার আওয়াজ হইতেছে। হ বন্ধু, মানুষ ডাইকে আনতে হইব। ওই যে এখানে কটা মানুষ দেখা যাইতেছে, যা ওইগুলার ডাইকে নিয়ে আয়। আমি একটা লাড়ি খুঁজি। ওই যে একটা লাড়ি পাইছি। সাপটা যেন কোনো দিকে না যেতে পারে, সাপটার আমি পরিদে রাখতে হবে।
ভাই, ওই জায়গায় একটা রাসেল ভাইপার দেখছি, আসেন মারতে হইব।
ওই যে একটা লাঠি, ওইটা লও। ওই যে আরেকটা লাঠি দেখা যাচ্ছে, ওটা নাও, ওটা নাও। হ্যাঁ, এটা এটাই।
ভাইটাকে পরিদে রাখছি, এটা কোনো দিকে যাইতে পারে না। ভাই এটা এখানে এখানেই আছে।
ভাই এটা কি এখানে? কই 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 ভাই? ভাই এটা রান্না বাড়ি দেন, বাড়ি দেন ভাই।
ভাই আমার ভয় লাগতেছে, এটা যদি আমাকে কামড় দেয়। ওই ভাই দেখেন লড়তেছে লড়তেছে।
হো হো ভাই, ও লর লর তো ভাই লড়তাছে। আচ্ছা ভাই ভয় পেন না ভাই, আপনি ফিরা দেন ভাই।
আচ্ছা ভাই আপনারা সরেন, আমি ফিরে দিতেছি।